তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উদযাপন করা হয়। ড্রপগেট পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবহ অক্ষয় মূর্তিকে বা মূর্তিরে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা সভাধিপতি বলাই গোস্বামী, তথ্য সংস্কৃতি দপ্তর অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য এবং রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা।
আজকে বিদ্যার যিনি সাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার জন্মদিন। এই জন্মদিনে ওনাকে আমরা স্মরণ করছি। ওনার যে কর্মধারা, ওনার যে নীতি সমাজ পরিবর্তনের, সেই নীতি আজকে আমাদের সমাজে বিশেষভাবে প্রয়োজন। তার নীতি আদর্শ নিয়ে আমরা সমাজে চলব এবং সমাজ পরিবর্তনের জন্য এবং সামাজিকভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য সবাইকে ওনার নীতি অনুসরণ করার জন্য আমি অনুরোধ করব।
Thank you.
আজকের দিনে ওনাকে স্মরণ করা এবং ওনার যে আদর্শ, ওনার যে নীতি আমাদের সমাজ জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে জিনিস, যে দিশা উনি দেখিয়ে গিয়েছিলেন, সেই দিশা নিয়ে আমরা যদি সমাজে চলতে পারি, মনে করি যে সমাজের অনেক উপকার হবে, ভালো হবে। তাই আজকের দিনে ওনাকে স্মরণ করে ওনার আদর্শ, ওনার নীতি, ওনার কর্মজীবন, এটাকে আমরা পাথেয় করে নিয়ে চলবো, এটাই আমাদের।
একটা।